ভাই ভালো আছেন? বাচ্চাগুলোর দাম কেমন চা হচ্ছে ভাই?
বাচ্চার কইয়ে বুঝে মানে একবারে বলা যাবে না, আলাদা আলাদা দাম আছে ভাই।
এই যে
এটা নিলে আপনি 12,500 টাকা দাম, চাওয়া দাম।
12,500,
হ্যাঁ, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা আবার মনে করেন চা দাম 18.5।
8,500,
এটা আবার খাসি, সাইডে যা, এটা খাসি, এটা চা দাম 22,000। এই জন্য ভালো মন্দ আছে, বুঝতে পারেননি? কোথায় 12.5 আর কোথায় 22, ভালো মন্দ আছে।
22। তা তো অবশ্যই।
এই জন্য ভালো মন্দ বুঝে শুনে নিতে হবে ভাই, পার্সেন্টের দাম।
ভাইয়ের নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 01761531275। এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। কারণ ছাগলের জগতে অনেক দিন থেকে জড়িত, 2009 সাল থেকে জড়িত। আমি ছাগলের ব্যবসা করি, প্লাস আমার খামার আছে, অনেকগুলো ছাগল আছে আমার, এখানে এগুলো সব আমার।
এই যে ভাইয়েরই,
এই জন্য বলেছি আমার যেহেতু খামার আছে, ভালো মন্দ ভবনে আছে, ছাগল লালন পালন করতে পারে না, পরামর্শের জন্য ফোন দিতে পারবেন, ছাগল নিলেও ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া ভালো থাকেন, সালাম আলাইকুম।
ধন্যবাদ ভাই। ভাইয়ের এই যে ছাগলগুলা দেখাই, অনেক বাচ্চা আছে। ভাই ভালো আছেন? পড়ছি দেখি টুকটাক, এখনো আসলে এখনো চ্যানেল আমার তো ওরম না, ভিডিও করতে গেলে অনেকেই আবার একটু ইয়া। প্রচুর বাচ্চা উঠছে নাটোর তেবাড়িয়া হাট, ঈদের পরের হাট এটা।
সুন্দর বাচ্চাগুলো,
অন্যগুলারও দেখো সবটা দেয়া ধানের খ্যার ধারে আছে তারে একদম
অনেক বাচ্চা উঠছে হাটে, সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। আপনারা নাটোর তেবাড়িয়া হাটে সরাসরি আসলে হয়তো অনেক কম দামে ভালো কিছু পেতে পারেন। 10টা দেখে একটা কেনার সুযোগ আছে যেহেতু।
মাল আছে।